বাবা মানে ছেঁড়া জামা, তাতে দুঃখ নাই। ঈদ উৎসবে পরিবারকে সুখী দেখতে চাই। বাবা মানে মুখের কথা না, বাবা মানে নীরব যন্ত্রণা। বাবা মানে মুখের কথা না, বাবা মানে নীরব যন্ত্রণা। বাবা মানে নিজে দুঃখে থেকে হাসি চাই সন্তানের ওই মুখে। হেরে গিয়েও কভু সে যে হার মানে না। বাবা মানে মুখের কথা না, বাবা মানে নীরব যন্ত্রণা। বাবা মানে রোদ বৃষ্টিতে লড়াকু সৈনিক, বাবা মানে হাসি মুখে ছেঁড়া জামা ঈদ। বাবা মানে রোদ বৃষ্টিতে লড়াকু সৈনিক, বাবা মানে হাসি মুখে ছেঁড়া জামা ঈদ। চোখে ভাসে সন্তানের ওই মুখ, শত কষ্টে পাইরে খুঁজে সুখ। চোখে ভাসে সন্তানের ওই মুখ, শত কষ্টে পাইরে খুঁজে সুখ। বাবা মানে দুঃখ কষ্টের আজব কারখানা, বাবা মানে মুখের কথা না, বাবা মানে নীরব যন্ত্রণা। বাবা মানে মুখের কথা না, বাবা মানে নীরব যন্ত্রণা। মা বাবা যে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নেয়ামত, বেঁচে থাকতে করো তাদের করো খেদমত। মা বাবা যে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নিয়ামত, বেঁচে থাকতে করো কদর করো খেদমত।